এই জায়গাটিতে আমি যে দাঁড়িয়ে আছি, এই জায়গাটিতে মূলত বিভিন্ন ধরনের গাড়ির যে কানেক্টরগুলো আছে, এই কানেক্টরগুলো কিন্তু এই জায়গাটিতে নির্মাণ করা হয়ে থাকে। শুধু এই জায়গাটিতে নয়, আরও বিভিন্ন ধাপ আছে, বিভিন্ন প্রক্রিয়া আছে। বিভিন্ন প্রক্রিয়া শেষে কিন্তু এই কানেক্টরগুলো প্রস্তুত হয় সরবরাহ করার জন্য এবং ব্যবহার উপযোগী করার জন্য। দেখুন, প্রত্যেকটি ধাপ সুন্দরভাবে মেনটেন করা হয়ে থাকে এবং প্রত্যেকটি ধাপ খুব সঠিকভাবে প্রস্তুত করা হয়ে থাকে। প্রত্যেকটি ধাপ সুন্দরভাবে চেক আপ করা হয়ে থাকে, যে কোনো সমস্যা যেন না হয়। প্রত্যেকটি ধাপ সুন্দরভাবে শেষ হওয়ার পর তারা কিন্তু এগুলোকে বাইরে সাপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত করে থাকে। যদি কোনো ধরনের পণ্যতে সমস্যা হয়ে থাকে, তারা এই পণ্যগুলোকে এখানেই বাতিল করে ফেলে। তো দর্শক মণ্ডলী, বুঝতেই পারছেন আমরা চায়নার বিভিন্ন ফ্যাক্টরি থেকে বিভিন্ন ধরনের মালামাল বা পণ্য সরবরাহ করে থাকি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে। আপনাদের যদি চায়নার ফ্যাক্টরি থেকে সরাসরি পণ্যের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে পণ্যের 100% গুণাগুণ সম্পন্ন মাল প্রোভাইড করতে পারবো। আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের পণ্য আমরা চায়নার ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিতে সক্ষম আছি। তাই আর দেরি না করে যদি আপনার বিভিন্ন ধরনের চাইনিজ পণ্য নিয়ে ব্যবসা করতে চান বা নিজের ব্যক্তিগত কাজের জন্যও ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, রোবটগুলো তার নিজ গতিতে কাজ করে যাচ্ছে।